এ বাংলায় ভোট দিয়ে যায় ভূতে, বিশ্বাস হচ্ছে না তো? ভোটার তালিকায় নাম আছে, তালিকা অনুযায়ী ভোটও দিয়েছেন, কিন্তু আদতে তাঁরা মৃত। গল্প মনে হচ্ছে তো? এটাই বাস্তব। বহরমপুরের ভোটার তালিকায় এরকমই মৃত ব্যক্তিদের নামের ছড়াছড়ি। বহরমপুরের দুটি বুথে শতাধিক মৃত ভোটার। একশো আঠারো নম্বর বুথের তালিকায় নাম জ্বলজ্বল করছে সমর দের, কিন্তু দু হাজার আঠারো সালে তিনি মারা গিয়েছেন। সাত বছর হতে চলল, তাও এখনো নাম রয়েছে লিস্টে। পরিবারের কি অভিযোগ জানেন? তারা বলছেন যে তারা জানেনই না, নাম বাদ দিতে বলেছেন, তাও নাম রয়েছে, ভোটও পড়ছে। দেখুন।
দাঁড়িয়ে রয়েছি সমর দের বাড়িতে, বহরমপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো আঠেরো নম্বর বুথে সমরদের বাড়ি। সমর দে মারা গিয়েছেন দু হাজার আঠেরো সালে, তবে এখনো পর্যন্ত তার ভোটার কার্ডে নাম রয়েছে। এই মুহূর্তে সমরদের যে ডেথ সার্টিফিকেট সেটি যেরকম আমার হাতে রয়েছে, উল্টো দিকে এখনো পর্যন্ত তার যে ভোটার তালিকায় নাম রয়েছে সেটিও আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে। সমরদের ডেথ সার্টিফিকেট প্রথমে আমি দেখাই। সমর দে, তার যেটা মৃত্যুর দিন সেটি লেখা রয়েছে তেইশ নয় দু হাজার আঠেরো সাল, অর্থাৎ দু হাজার আঠেরো সালের তেইশে নয় তার কিন্তু মৃত্যু হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাতে জ্বলজ্বল করছে সমরদের নাম। এটা তো সমর দে, হ্যাঁ, এটা তো সমরদের ডেথ সার্টিফিকেট।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আপনারা জানিয়েছিলেন কোথাও নাম কাটানোর জন্য?
হ্যাঁ।
আমরা আমরা কমপ্লেন করেছিলাম ওখানটায়,
আমরা যখন ভোটের ইয়ে হয়েছিল সেই সময় আমরা সবাই জানে যে মারা ইনি মারা গেছে,
কমপ্লেন করেছিলাম
হুম
আমরা
সবাই জানে।
হুম
আমরা যে কমপ্লেন করেছিলাম ওখানটায় যে আমার বাবা মারা গেছেন উনি, তো ওনার নামটা কাটা হোক।
হুম হুম কি বলছেন ওনারা?
ওরা বললো ঠিক আছে নামটা কাটে কেটে দেবো, তাই বলেছিল।
আচ্ছা,
যে তারপরে আমি শুনতে পেলাম যে আমার বাবার নামটা কাটা হয়নি এখনো পর্যন্ত, আমার বাবার নামটা আছে
এখন দু হাজার পঁচিশ সাল শেষ হতে চললো, প্রায় দু হাজার পঁচিশ সাল আগস্ট মাস চলছে, এই এখনো পর্যন্ত কাটেনি।
এখনো পর্যন্ত। আমি জানতে পেলাম যে আমার বাবার যে নামটা এখনো আমার বাবার লিস্টে আছে।
এটাই তো সমর দে, এটাই তো নাম।
হ্যাঁ, এটা আমার বাবা।
একটি ওয়ার্ডেই একশো পঁয়ত্রিশ জন মৃত ভোটারকে নিয়ে গত পাঁচ বছর ধরে, ছ বছর ধরে ভোট চলছে।
মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।